সকল বিশ্ববাসী, আমার বাংলা মা পাবনা এবং ঠাকুরের জন্মস্থান হিমায়তপুর গ্রামবাসী ও এলাকার যত জ্ঞানী গুণী প্রাজ্ঞ ব্যক্তি আছেন, সকলের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আজ আমাদের পরম প্রিয়তম ঠাকুর দয়ালের জন্মস্থানকে কেন্দ্র করে ঋত্বিক সম্মেলন হচ্ছে। ঋত্বিক সম্মেলনে আমরা উপস্থিত হয়েছি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঋত্বিক যাজক অধৈর্যবৃন্দ, এবং উপস্থিত আছে পুরুষোত্তম পতাকাবাহী দেবকোটির সোনার মানুষেরা। আমরা এই ঠাকুরের স্থানকে কেন্দ্র করে গড়ে তুলেছি আমাদের প্রেমের তাজমহল। আমরা চাই এই ঠাকুর বাড়ি বিশ্বের প্রাণকেন্দ্র হবে এবং এই ঠাকুর বাড়িকে কেন্দ্র করেই আমাদের জীবন সংগ্রাম সুন্দরময় হয়ে উঠবে। আজ আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আসছি, দেশ দিয়ে শুরু করতে পারেন, এলাকায় দিয়ে, সমাজ দিয়ে, ধর্ম বর্ণ নির্বিশেষে ঠাকুর আমাদের পথ দেখিয়েছেন। কোনো হিংসা নয়, বিদ্বেষ নয়, আমাদেরকে ঠাকুরের রাতুল চরণ স্পর্শ করতে হবে। তাই ঠাকুর বলেছেন, ভালোবাসার সুরে প্রেমের সহিত বলেছেন, প্রীতি খুব ভালো জিনিস, প্রয়োগ যদি করতে পারো, প্রীতির তরে প্রীতির তরে জ্ঞানী সবাই, প্রীতি যেমন প্রীতি জানিস এমনই দর। অর্থাৎ প্রীতি আমাদের খুব ভালো জিনিস, কিন্তু সে প্রীতিকে তুলতে হবে ভালোবাসার মাধ্যম দিয়ে, অন্তরের অন্তরস্থল থেকে তুলতে হবে। কিন্তু আমরা তা করি না। আমরা কি করি? নিন্দার কথা কান দেয় যায়, মোকাবেলায় মেলায় না, নিপাতিত পতিতা পায়, শুভতারে চালায় না। অর্থাৎ আমরা হিংসা করি, সমালোচনা করি, একে অপরের দোষ ধরি। ঠাকুর বলেছে, কখনো হিংসা করিস নে, সমালোচনা করিস নে, তোরা এক ডাকে হিমায়তপুরে চলে আয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের সমন্বয়ে এই জায়গাকে তোরা উন্নত কর। এই জায়গা বিশ্বের সর্বত্র পরম তীর্থস্থান হবে এবং তোদের সার্বিক সমস্যা দ্রবীভূত হবে, সব সমস্যার সমাধান ইষ্ট প্রতিষ্ঠান। আমি সেই বিশ্বগুরু, আমি আমি তোদের সে পরম পিতা। তোরা পারিস নি আমাকে বাবা বলে পিতা বলে ডাকতে, কেন ঠাকুর ঠাকুর শুধু বলিস? আমি তোদের পরম পিতা। প্রভু যিশু যেমন ক্রুশবিদ্ধ হয়ে ত্যাগ স্বীকার করেছিলেন, ঠিক তেমনই তোরা সেই ত্যাগের ব্রত নে।
হিংসা লোভে মত্ত থাকিস নে। গীতায় কি বলেছে? রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী থেকে বলেছে, ওরে ত্যাগী হ। গীতাকে উল্টে হয় ত্যাগী। গীতাকে যখন উল্টে লেখা হয় তখন সেটাকে বলা হয় ত্যাগী। অর্থাৎ আমাদেরকে আমাদেরকে সর্বসময় ত্যাগী হতে হবে। ত্যাগী মন জীবনকে সুন্দর এবং সত্যম শিবম সুন্দরম করে তোলে। কিন্তু সত্যম শিবম সুন্দরম কখন আসবে? যখন আমাদের মন ইষ্টগত প্রাণ হবে, ইষ্টের প্রতি আমাদের লালসা উপচে উঠবে, তখনই হবে। কিন্তু আমরা তা করি না। এই জন্যই ঠাকুর বলেছে, at first your shake your heart, you will then the world. অর্থাৎ আগে তোমার হৃদয়কে কম্পিত করো, তারপরে গোটা পৃথিবীকে পৃথিবীকে কম্পিত করতে পারবে। অর্থাৎ তিনি বলছেন at first shake your heart, অর্থাৎ তুমি প্রথমে নিজের হৃদয়কে কম্পিত করো, অর্থাৎ তার প্রতি আকর্ষণ করো। Then you will shake the world, তারপরে তুমি পৃথিবীকে পৃথিবীকে কম্পিত করতে পারবে। অর্থাৎ নিজেকে চেনো। সক্রেটিস তো বলেই গেছেন আগে নিজেকে চেনো। অর্থাৎ ঠাকুর সকল মানুষের কথা বলেছেন, সকল সমাজের কথা বলেছেন, এমন কোনো সাইড বাদ দেননি যে তিনি বলেননি। আমাদের প্রেমের ঠাকুর, দয়াল ঠাকুর মানুষের সকল সমস্যার সাথে এও বলেছেন বিজ্ঞান, প্রযুক্তি বিজ্ঞান। আজ আমরা যেখানে উপস্থিত আছি, আমরা যেখানে কথা বলছি, এটা ঠাকুরই অবদান। এই ঠাকুরের অবদানের বিকল্প কিছুই নাই। এই বিশ্ববিজ্ঞান কেন্দ্র ঠাকুর কত পরিশ্রম, কত ত্যাগ তিতিক্ষা করে এই বিশ্ববিজ্ঞান কেন্দ্র স্থাপন করেছেন। এর যে কত স্মৃতি, কত ভালোবাসা, এটা আমার নিজের মুখে ব্যক্ত করে বলার সময় নেই। কারণ আজ আমরা যেখানে উপস্থিত আছি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, সেই স্থানটা সেই ঠাকুরের বিজ্ঞান গবেষণা কেন্দ্র। এটা হয়ে উঠছে সকল ছাত্র ছাত্রীদের মিলন, মানে মিলন জায়গা, অর্থাৎ মিলনের অবস্থান। এখানে এই মিলন মেলায় আমরা চাই এই বিজ্ঞান কেন্দ্রকে কেন্দ্র করে আমরা যাতে ঠাকুরের আদর্শ সকলের কাছে পৌঁছে দিতে পারি। আজ হিমায়তপুরের যে পাগলা গারদ পাবনার সামনে বসে আছি, এই পাবনা, এই পাগলা গারদ এই ঠাকুরের সৃষ্টি। ঠাকুর এই পাগলা গারদ মানুষের অর্থাৎ দুঃখ দুর্দশা সমস্যা, ব্রেনের স্মৃতির মস্তিষ্কের বিকৃতি হওয়ার যে সমস্যার সমাধান ঠাকুর প্রথমেই করে গেছিলেন এই পাগলা গারদে। পরবর্তীতে বিভিন্নভাবে সরকারের মাধ্যমে সেটাকে উন্নত করা হয়েছে, কিন্তু এ সকল কিছুর অবদান ঠাকুরই। এ আমরা সব কিছু যা দেখতে পাচ্ছি, গাছপালা, জমি জমা, যা কিছু দেখতে পাচ্ছি, ঘর বাড়ি, স্কুল মাঠ, ছাত্ররা খেলাধুলা করছে, এ কত জমি জমা, কত কিছু, এ ঠাকুরই অবদান। এ সবই ঠাকুরের জায়গা। আজ কালের পরিপ্রেক্ষিতে পদ্মার পদ্মার গ্রাস যেমন, ভাঙন যেমন, পদ্মার পাশে পাড়ে থাকা সাধারণ মানুষকে যেমন খাদ্য থেকে বঞ্চিত করে, ঠিক তেমনই এই দেশের দুর্দশা, গণ্ডগোল, হতাশা, হিংসা, মারামারি, দাঙ্গার কারণে আজ হিমায়তপুরের জমি জমা, হিমায়তপুরের এই জায়গা খানিকটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল। আমরা হারিয়ে ফেলেছিলাম ঠাকুরের সেই স্মৃতিকে, হারিয়ে ফেলেছিলাম ঠাকুরের সেই আদর্শকে। ঠাকুর চলে গেছিলেন পরিস্থিতির ক্ষেত্রে দেহঘরে। ঠাকুর অবশ্য এখন বলতে পারেন, আপনারা অনেকে বলেন যে ঠাকুর কেন দেশ ত্যাগ করলেন, এর উত্তর আছে। ঠাকুর কিন্তু দেশ বিভাগের আগেই কিন্তু ঠাকুর দেহঘর স্থাপন করেছিলেন। ঠাকুর কিন্তু দেহ দেশ বিভাগের পরে যাননি। ঠাকুর দেশ বিভাগের আগেই ঠাকুর নতুন একটা আশ্রম ওখানে করেছিলেন। পরিস্থিতি কেমন আপনারা বলতে পারেন, ঠাকুর তাহলে ভীতু, দেশকে ছাড়লেন না? ঠাকুর ভীতু নয়, তিনি পরমপিতা, তিনি আমাদের দয়ার ঠাকুর। তিনি দেশ ছাড়েননি, তিনি দেশের মানুষের মঙ্গলের জন্যে, হ্যাঁ মানুষের মানুষের মঙ্গলের জন্য বিহারে দেহঘরে আর একটা তিনার তীর্থস্থান স্থাপন করেছেন মানুষের মঙ্গলের জন্য। কিন্তু এটা তিনার বলেছে, ওই শেষকালে ঠাকুর যখন চলে যায় তিনি বলেছেন, ওরা তোরা ওইখানে যা, ওখানে যে আমার সাধনা ক্ষেত্র যা গজিয়ে উঠেছিল ওইখানে বিশ্বের সর্বক্ষেত্র সর্বক্ষেত্র তীর্থস্থান হবে, ওখানে অনেক কিছু আছে, আমার সাধনার যা কিছু সে হিমায়তপুরকে কেন্দ্র করে। ঠাকুর বারবার বলেছে, চোখের জলে ভাসিয়ে দিয়েছে বৃদ্ধ বয়সে এই হিমায়তপুরে আসার জন্যে আমাকে তোরা আমার জন্মস্থানে নিয়ে যায়, আমাকে তোরা পদ্মার পাশে সেই মায়ের কাছে নিয়ে যা, আমি সেই হিমায়তপুরকে ছাড়া বাঁচতে পারবো না। কারণ কারণ ম্লান হয়ে থাকবে না, শুধু সেটা নয়, কারোর কাছে মানে অবহেলিত হয়ে থাকবে না। এই হিমায়তপুর আবারও জাগ্রত হবে, আবারও বিশ্ববাসীর সম্মুখে উঠে দাঁড়াবে এবং হিমায়তপুরই বিশ্বের কেন্দ্র হবে। আমরা আশা রাখবো, গর্ব রাখবো, কারণ ঠাকুর বলে গেছেন, ওরে তোরা আমার কাছে আয়, তোরা আমার এখানে থাক আর আকুল ভাবে আমার কাছে প্রার্থনা কর, ওগো আমি তোমার সন্তান, আমার জড়তা নাই, আমার দুর্বলতা নাই, আমি তোমাকে ভুলে তোমাকে ভুলে তোমার দিকে পিছন ফিরে অন্ধকার অন্ধকার বলে চিৎকার করব না। তোরা আয়, তোরা ঠাকুরের পথে একবার আত্মসমর্পণ কর। দ্রৌপদী যেমন ত্যাগ স্বীকার করে বস্ত্র ছেড়ে দিছিল শরীর থেকে, তেমনই তোরা ত্যাগ স্বীকার করা শেখ, আমার পরে সঁপে দে। ওরে আমি তো তোদের দয়াল পিতা রে, আমি তো তোদের বাবা, তোরা কেন বঞ্চিত হচ্ছিস সংসার মায়ায়, মহা মহাগ্রার মহাকালের আক্রমণে, মহামায়ের আক্রমণে তোরা আজ কেন বঞ্চিত হচ্ছিস আমার থেকে? ওরে সংসার মায়ার রে, সংসার কর, সকল কিছুর মূলে তো আমি। ওরে ভূতির ব্যাগার করে তোরা জীবনটাকে ধ্বংস করিস নে, তোদের সুন্দর জীবন, তোদের সোনার শরীর, তোরা চলে আমার কাছে, তোদের বাবা তোদের মাথায় করে নিয়ে যাবে, তোদের সংসার আমি চালায় দেবো, তোদের সংসার তোদের চালাতে হবে না। সংসার চালানোর মালিক কে? তোরা।
না, সংসার চালানোর মালিক আমি রে, তোরা আমার কথা শোন, আমার এখানে আয়, আমার আদর্শ ধরে থাক, দেখ সংসার ঠাকুরই চালায় দেবে, ঠাকুরই সবকিছুর কেন্দ্র। তোরা যদি ঠাকুরকে বাদ দিয়ে নিজেরাই সংসারের প্রধান হয়ে দাঁড়াস তাহলে ভূতির ব্যাগার ছাড়া কিছুই হবে না। চলে আয় একবার পরম পিতার রাতুল চরণে তোরা মনকে স্থাপন কর, দেখ কত সুন্দর, কত সুন্দর এই পৃথিবী। তখন তোর মনে হবে সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ আমাদের এই পৃথিবীটা হচ্ছে ভালোবাসা, প্রেম। এই ভালোবাসাকে যে চিনতে পেরেছে, ভালোবাসা যে আছে সেই আমাকে চিনতে পারে। হিংসা, দলাদলি, সমালোচনা, পরর পরনিন্দা, পরচর্চা এ কখনো সেই ঠাকুরের চরণ স্পর্শ করতে দেয় না। কামিনী কাঞ্চন ভালো, কিন্তু কাম থেকে ইনি বাদ দিলে ইনি মা হয়ে পড়লেন। খবরদার, মাকে মাগি ভেবে মরিস না, মা মায়েদের মাতৃগানে স্নেহ কর, ওরে মায়েদের ভালোবাস, ওরে মায়ে তো শক্তি, মাতৃশক্তি না হলে কোন কিছু হবে না। তাই তো ঠাকুর বলেছেন মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। ওরে তোরা মাতৃপ্রেম আন। বিদ্যাসাগর সাগর তার মায়ের টানে সাগর নদী পার হয়ে চলে এসছেন, তোরা পারলি না। স্বামী বিবেকানন্দ তার মাতৃশক্তির বলে আজ শিকাগো শহরে হিন্দু সমাজের সনাতন সমাজের ঐতিহ্য রেখেছে, তোরা কেন পারিস না? ওরে মাতৃশক্তি না হলে কিছু হয় না। বিশ্বে এই গোটা পৃথিবীতে যারা যারা বড় বড় মহাপুরুষ, যত যত মহাপুরুষ মনীষী আছেন, সকলের মূলে ছিল মাতৃশক্তি। মাতৃশক্তি ছাড়া এই পৃথিবীতে কেউ বড় হতে পারে না। ঠিক তেমনই আমার মা ছিল, এই মা আমার মা ছিল মণিমোহনী দেবী, অর্থাৎ ঠাকুরের মা। ঠাকুর বলেছেন আমার মার অবদান আমি ভাষায় বোঝাতে পারবো না। আমার মা যে আমাকে কত ভালোবাসতো তা আমি একটি কথায় আপনাদের বলছি। ঠাকুর যখন মার থেকে দূরে আছেন, ঠাকুর তখন আকুল নেত্রে অশ্রু অশ্রু জলে ভাসিয়ে বলতো, মা গো তোমাকে আমি কত ভালোবাসি, আকুল আগ্রহ নিয়ে কত ভালোবাসা নিয়ে এই যে এই ঘরের আসবাবপত্র সবকিছু সমাধান করছিলাম, তুমি আসবে, তুমি থাকবে, তা হলো না, তুমি চলে গেলে, পার্থিব শরীরের পতন হলো। মাগো, অনেকে বলে তুমি জাতিস্বর রূপে জাতিস্বর রূপে নাকি তুমি পৃথিবীতে আসবে। যদি তুমি জাতিস্বর রূপে পৃথিবীতে আসো, তোমার এই এই দিন দয়াল সন্তানকে যদি মনে পড়ে, তুমি এখানে এসো, এখানেই থাকো, তোমারই দীনতম সন্তান অনুকূল। অর্থাৎ ঠাকুর কত প্রেম ভালোবাসা দিয়ে তার মাকে গড়েছিলেন। ঠাকুর মা ঠাকুরের মা যখন চলে যান পৃথিবী থেকে, ঠাকুর পাগলের মতো উন্মাদ হয়ে গেছিলেন। বাবাও ঠিক ঠাকুর ঠাকুরের বাবাও ঠাকুরকে ভালোবাসতেন। ঠাকুরের মা যখন ঠাকুরের বাবাকে বলতেন, আমি যদি সাধনা স্তরে থাকি তোমার কি কোনো ক্ষতি হবে? ঠাকুরের বাবা শিবচন্দ্র চক্রবর্তী বললেন, না গো, তোমার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমার সাধনা করা থেকে বঞ্চিত করবে এমন কারো শক্তি নেই। তুমি প্রাণ ভরে পৃথিবী যে স্থানে যাও না কেন তুমি তার নাম করো, আমার তরফ থেকে তোমার দুয়ার খোলা ঠাকুরের স্তব স্তুতি করার জন্যে। তিনিও বলেছেন, হিমায়তপুর আমার কাশী, পদ্মা আমার গঙ্গা। তিনিও বলেছেন, Joyguru বলে নৌকা ভাসিয়ে দে, Joyguru বলে নৌকা ভাসিয়ে দে, ভয় নেই, অনুকূল বাতাস বইতেছে। অর্থাৎ আপনাদের ভিতরে অপরন্ত শক্তি আছে, দুর্বল রাখবেন না। আপনারা আসুন, হিমায়তপুরকে আমাদের হৃদয়ের প্রধান পাথেয় করে আমাদের সেই পরম দয়ালের নিকটে পৌঁছানোর শক্তি রাখতে পারি। আসুন, আমরা হিংসা নয়, ভেদ নয়, দলাদলি নয়, ক্রোধ নয়, আমাদের শুধু চাই একটাই, প্রেম, ভক্তি, ভালোবাসা। আজ বিশ্ববাসী, বিশ্ব ব্রহ্মাণ্ড আজ হিংসা, দলাদলি, মারামারির পরিপ্রেক্ষিতে কি না হচ্ছে, যুদ্ধ, হিংসা মানুষকে কত না নিচু প্রবৃত্তিতে প্রলুব্ধ করছে। আসুন, যদি কোনো বিশ্ববাসী জ্ঞানী ব্যক্তি থেকে থাকেন, যে সম্প্রদায় হোক না কেন, আসুন ঠাকুরের রাতুল চরণে আমাদের মন সঁপে দিয়ে এই বিশ্বকে সুন্দর করে গড়ি। জানেন না এই পরমপিতা কত সুন্দর করে সৃষ্টিকে ধরে রেখেছেন, কত ত্যাগ স্বীকার করে তিনি সুন্দর পৃথিবীকে আমাদের কাছে উপহার দিয়েছেন। অথচ আমরা এই সুন্দরত্ব পেয়েও সুন্দরত্বের মূল্যায়ন করতে পারলাম না। আজ পরমপিতা কত ত্যাগ স্বীকার করেছেন, স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের জন্যে কত ত্যাগ স্বীকার করেছেন। রামকৃষ্ণ বলেছেন, ওরে বিলে, তোর মতো বিলে যদি আর কয়টা পেতাম তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ড কাঁপিয়ে দিতে পারতাম। তাই রামকৃষ্ণ পরমহংসদেব বড় আনন্দে বলেছিলেন, আমার স্বামী বিবেকানন্দ বিশ্বকে জাগাবে, আমার স্বামী বিবেকানন্দ বিশ্বকে নতুন করে গড়ে তুলবে। ঠিক ঠাকুরই তেমনই। তিনার প্রিয় পার্শ্বদ ছিলেন অনন্ত মহারাজ। অনন্ত মহারাজকে বলেছিলেন, এই অনন্ত মহারাজই আমার সকল কিছু জাগাবে, এই হিমায়তপুরের যা কিছু হারিয়ে যাওয়া সবই ফিরিয়ে এনে দেবে এই অনন্ত মহারাজ। এই অনন্ত মহারাজ জীবনকে এমনভাবে বলি দিয়েছিলে বলি দিয়েছিলেন যে আমার ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। কারণ তিনি সাধনার সেই উচ্চ স্তরে উঠে গেছিলেন। উঠে যাওয়ার পরে তিনি দেখলেন ঠাকুরই সর্ব সর্বময়, এই ঠাকুরই বিশ্বের সব কিছুর মালিক। এমনকি সকল সম্প্রদায়ের মানুষ দেখেছেন ঠাকুরের ভিতরে সবই আছে, তিনার ভিতরে কোনো ভেদ নেই। তিনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলের কাছে তিনি সেই Anukul ঠাকুর। মুসলমানদের কাছে তিনি আল্লাহ, যিশুদের কাছে তিনি, খ্রিস্টানদের কাছে তিনি যিশু, আর বৌদ্ধদের কাছে তিনি সেই বৌদ্ধ ধর্ম গ্রন্থদের কাছে তিনি বুদ্ধদেব, আর হিন্দু সনাতন ধর্মের বৈষ্ণবদের কাছে তিনি কৃষ্ণ, শাক্তদের কাছে তিনি কালী, শৈব শক্তিদের কাছে তিনি সেই শিব। অর্থাৎ যে যে সম্প্রদায় থাকুক না কেন, সকল সম্প্রদায়ের সকল মানুষের কাছে ঠাকুর সেই একই জিনিস। অর্থাৎ ঠাকুর বলেছেন, ওরে যত উপরে উঠবি ততই বেলুন। অর্থাৎ যার জ্ঞান যত ঊর্ধ্বে উঠবে সে দেখে তত সমান, সব পরম পিতার সন্তান, কোনো ভেদ নেই, হিংসা নেই। কিন্তু যাদের ভিতরে জ্ঞান কম, যাদের ভিতরে প্রেম ভক্তি বিশ্বাস নেই, সবসময় কলহ দ্বন্দ্ব নিয়ে ব্যস্ত থাকে, তারা দেখে ভেদ জ্ঞান। ওরে ভেদ জ্ঞান কখনো থাকতে নেই। তাই তো ঠাকুর বলেছে, ওরে কৃষ্ণ ওষুধ বিভেদ করিস, বুদ্ধ ঈশায় প্রভেদ গণিস, আরে ওরে ধর্ম কষায় কুটিল যোগ মনে রাখিস। এক বাপেরই পাঁচটি ছেলে, দেখলি না টি চকলি চোখটি মেরে, কাকে কলি শিকার কাকে কলি ধিকার, ছি ছি ছি। অর্থাৎ আমরা সকলেই সেই পরম পিতার সন্তান। আমাদের কথা বলা, আমাদের চলা, আমরা যা কিছু পাচ্ছি, শান্তিতে আছি, সুখে আছি, আমাদের জরা ব্যাধি দুঃখ ক্লেশ কষ্ট যা কিছু ভালো মন্দ সেই পরম পিতা। আমরা যেটা ভালো পাচ্ছি তখন বলবো ঠাকুর তোমার কৃপাটা ভালো পেয়েছি। যদি খারাপ পাই তখন ঠাকুরকে রাগ করবো না, ঠাকুর তুমি যা করো মঙ্গলের জন্যে। যদি কোনো সন্তান যদি রোগ রোগাগ্রস্ত হয়ে পীড়িত হয় বা মারা যায়, তখন ঠাকুরের কাছে বলতে হয়, ঠাকুর তুমি হয়তো আমাকে তোমার পথে আনার জন্য ভালো কিছু করছো, হয়তো তুমি আমাকে পরীক্ষা ফেলছো। এরকমভাবে ঠাকুরের কাছে আত্মসমর্পণ করতে শিখতে হয়, নিজেকে তৈরি করতে হয়, খাঁটি সোনা করতে হবে। খাঁটি সোনা কি করে হয়? ওই সোনা আগুনে পুড়িয়ে পুড়িয়ে তারপরে খাঁটি হয়। ঠিক তেমনই আমাদের প্রেম ভক্তি বিশ্বাসকে খাঁটি করতে গেলে ঠাকুর আমাদের পরীক্ষা ফেলবেন। কত সমস্যা আসবে, বিপদ আসবে, কত কষ্ট আসবে, কত না ব্যথা আসবে, ভুল ভ্রান্তি আসবে। এই সকল সমস্যা থাকার পরেও যদি আমরা ঠাকুরের ঠাকুরের আতুল চরণকে যদি আমরা ধরে রাখতে পারি, দেখবেন ঠাকুর আমাদের কৃপা করবেন। ঠাকুর তখন বলবেন, হেরে আমার প্রেমের দয়াল, হেরে আমার সন্তান, হেরে আমার প্রাণপ্রিয় সন্তান, তোর প্রেম ভক্তি ভালোবাসা দেখে আজ আমি ধন্য, ধন্য আজ বিশ্ববাসী, তোর দ্বারাই আমি বিশ্ব আমি বিশ্ববাসীর কাজ করব। তাই তো ঠাকুর বলেছেন, আমাকে একটা ভালো সন্তান দে, এমন সন্তান দে যে তার দ্বারা মানে তাকে দিয়ে আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে কম্পিত করতে পারবো। অর্থাৎ এমন সন্তান দে যে সন্তানকে পেলে গোটা বিশ্বকে আমি দুমড়ে মুচড়ে দিতে পারবো। তোরা একটা ব্রহ্মচারী দে, সারাদিন তারা গীতা তত্ত্ব গেয়ে বেড়াবে, সকাল সন্ধে গীতার জ্ঞান ব্রহ্মচর্য পালন করবে এবং জ্ঞানমার্গ, ভক্তিমার্গ ও কর্মমার্গ বিষয় নিয়ে সকলের কাছে গেয়ে বেড়াবে এবং প্রভাতকালে সকল গীতার গান গেয়ে বেড়াবে। আমাকে তেমন একটা নারায়ণ দে, যে নারায়ণ দ্বারা আমি বিশ্বকে কাঁপিয়ে দেব। ওরে তোরা আমার বাহুরে, তোরা আমার সব কিছু, তোরা চলে আয়, তোদের জন্য আমার প্রাণ কাঁদে রে। তোদের তোরা সব হারিয়ে ফেললি, ওরে নষ্ট করে ফেললি বেটারা, তোরা সব নষ্ট করে ফেললি। তোরা চলে আয়, একবার পরম পিতার ডাকে চলে আয়। তোদের তোদের কে হারাতে পারে? তোরাই তো সব কিছু, তোরা একমাত্র শক্তি, গোটা বিশ্বকে তোরা কাঁপিয়ে দিতে পারিস। তোদের ভিতরে সেই সেই শক্তি আছে। তোরা পরম পিতার রাতুল চরণে নিজেকে সমর্পণ করে দে। দেখ কত শান্তি, কত প্রেম, দেখ কত সুন্দর আকাশ, নীল আকাশ ঝিলমিল করে পাখিরা কলম কলকল কলকল করে পাখিরা গান করছে, তারপরে ঝরঝর করে নদীর জল বয়ে যাচ্ছে এবং বসন্তের হাওয়া বইছে। কত আনন্দ রাখবে দেখ, কত আনন্দে তোর মন ভরে উঠবে। ফুল ফুল ফুলগুলো দেখ হাসছে, ওই দেখ ফুলগুলো বলছে তোরা আমাকে তুলিস নে, আমাকে তুলিস নে। ফুলগুলো দেখো হাসছে। ওই যে রজনীগন্ধা, ওই যে গোলাপ ফুল, সকলে কেমন চেয়ে আছে আমার দিকে, তোদের দিকে। ওই প্রেমের জোরে তোরা ফুলটাকে তুলিস না, ওই পাঠাকে বলি দিস না। ওরে পৃথিবীতে কখনো হিংসা করে, হত্যা করে, বলি দিয়ে ভালো কিছু পাওয়া যায় না। তোরা প্রেম কর, তোরা অন্যকে সাহায্য কর, উপকার কর, আর ঠাকুরের রাতুল চরণে নিজেকে সঁপে দে। ওই ফুলটাও চায় যে আমি এই সুন্দর পৃথিবীতে থেকে সুন্দরত্ব গ্রহণ করতে। ওই ফুলটা তুলছিস, ওই ফুলটা তুলে যখন মায়ের পায়ে দিচ্ছিস, ও সে মা কষ্ট পাচ্ছে, ওই আমার সন্তানকে তুললো। অর্থাৎ ওই ফুলের ভিতর মা আছে, ওই পাঠাটা বলে দিচ্ছিস, ওই পাঠার ভিতরেও মা আছে, প্রত্যেকের ভিতরে সে মা আছে, সেই দয়াল আছে। ফলে হিংসা করে কোনোদিন তাকে জানা যায় না। তাই তোমরা সকলে আসো, ঠাকুরের আতুল চরণে সমর্পণ কর, সমর্পণ করে সেই নিজের জীবনকে ধন্য করো। তাই আমি অত্র এলাকার ও বিশ্ববাসী বা যারা যারা আমার এ কথা শুনছেন, হয়তো অনেক ভুল ত্রুটি যেতে পারে, তবুও ঠাকুরের দিকে স্মরণ করে ঠাকুরের কৃপায় ভুলকে সকলে মার্জনা করার চেষ্টা করবেন। তবে আসুন, ভুল ত্রুটি কম বয়সী সবারই হয়, তার ঊর্ধ্বে উঠে আমরা যেন পরম পিতার আতুল চরণে আশ্রয় নিয়ে এই হিমায়তপুরকে জাগ্রত করতে পারি। হিমায়তপুর আমাদের গর্ব, হিমায়তপুরকে কেন্দ্র করে যেন আমরা বিশ্ববাসী দরবারে আমাদের হুঙ্কার দিয়ে ঠাকুরকে রাজ সিংহাসনে স্থাপন করতে পারি, আমরা যেন জয় জয়কার হতে পারি আমাদের এই জীবন, আমরা ধন্য ধন্য করতে পারি এই বিশ্ববাসীকে এবং এই ঠাকুরের পুরুষোত্তম স্থান এই হিমায়তপুরবাসীকে এবং পাবনাকে যেন ধন্য ধন্য করে দিতে পারি। এটাই আমার আকুল প্রার্থনা ঠাকুর আতুল চরণে। সকলের মঙ্গল হোক, সকলের শান্তিতে থাকুক, সুখী থাকুক, আমার এই কামনা সকলের উপর রইল। Joyguru, বন্দে পুরুষোত্তম।